একজন স্বামী তার স্ত্রীকে বলছে, প্রিয়তমা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার প্রাণ, তুমি আমার হৃদয়। তাই তোমার সাথে কিছু আলোচনা করতে আসছি, তোমাকে বলাটা আমার খুব প্রয়োজন মনে হচ্ছে। স্ত্রী বলল, কি বলুন? স্বামী বলল, আমি দ্বিতীয় বিয়ের প্রস্তুতি নিচ্ছি। স্ত্রী, হায় আল্লাহ, তুমি কি বলো? আমার ভালোবাসায় কি কোনো ঘাটতি আছে? তুমি কি আমার প্রতি অসন্তুষ্ট? স্বামী বলল, না সোনা, এই বিয়েটা আমার মায়ের ইচ্ছা, কারণ আমার মা আমার কাছে যা চাইত আমি তা দুটো করে নিয়ে যেতাম। আমার মা মারা যাওয়ার আগে আমার কাছে বউ চেয়েছিলেন, তাই আমি আরও একটা বিয়ে করতে যাচ্ছি। দ্বিতীয়বার বিয়ে করার কারণে যদি তোমার কোনো কষ্ট হয় তবে আমাকে ক্ষমা করে দিও। স্ত্রী বলল, হে আমার প্রিয় স্বামী, তোমাকে ক্ষমা করার আমি কে? ক্ষমা একমাত্র আল্লাহর হাতে। আপনি যদি দ্বিতীয় বিয়ে করেন তবে আমি আপনাকে আল্লাহর কাছে পৌঁছে দেব, তারপর তিনি সবকিছু ফয়সালা করবেন।